বল প্রদায়িনী তুমি জাগো। মায়ের যে গান তারা পরিবেশন করলেন এবং নৃত্যের তালে তালে, আমার সকলকে খুব ভালো লেগেছে। কিন্তু সবচেয়ে পুচকে যেটা ছিল সেটা আমি দেখলাম খুব স্মার্টলি করেছে সবার সাথে, ও কিন্তু একটুও নার্ভাস হয়নি। এবং পুলিশের জন্য অনেক কাজ আমরা করেছি পুজোর সময়, আমি আর ব্যতিব্যস্ত করতে চাই না। আগে সিস্টেম ছিল না, কিন্তু এখন পুলিশের যদি কেউ অসুস্থ হয় তার সাহায্য, তার পরিবারকে সাহায্য, কেউ মারা গেলে তার সঙ্গে সঙ্গে পরিবারের চাকরি, এগুলো আমরা অলওয়েজ করি। ইভেন পুলিশ ল ইনস্টিটিউটও তৈরি করেছেন। এতে পুলিশের ছেলে মেয়েরা জীবনে বড় হওয়ার যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন সেটাও কিন্তু বড় কাজ। আপনাদের এখানে যেমন ট্রেনিংও হয়, খেলাধুলাও হয়। বডিগার্ড লাইনটা এখন পাল্টে গেছে। আগে আমি যখন আসতাম, যখন আমি যাদবপুরের এমপি ছিলাম, আমি দেখতাম এখানে বর্ষাকালে নৌকা চলতো, এক কোমর জল জমে থাকতো। এখন জল জমেছে? জল আর জমেছে এবারে? এখনো পর্যন্ত জমেনি, কারণ ড্রেনেজটা তৈরি করা হয়েছে, সেই জন্যে পাম্পিং স্টেশনও। হ্যাঁ, কাজেই আপনারা কত কাজ করেন, ফুটবল খেলাতেও আছেন, বিয়েতেও পাহারা দিতে হয়, শ্রাদ্ধেও পাহারা দিতে হয়, মৃত্যুতেও দিতে হয়, হাসপাতালেও দিতে হয়, বড় খেলাতেও দিতে হয়, পুজোর সময় দিন রাত্রি জেগে পাহারা দিতে হয়। সব ব্যাপারে বন্যাত্রাণেও অনেক কাজ করেছেন আপনারা। মানুষের কাছে বন্যার রিলিফ আপনারা পৌঁছে দিয়েছেন নৌকোয় করে গিয়ে গিয়ে। এই কাজগুলো কেউ মনে রাখে না। হাজারটা কাজের মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে গেলে অজ্ঞাতভাবে, অজানাচিতভাবে, অজানাভাবে, আননোয়িংলি, সেটাকে নিয়ে অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলে, কুৎসা করে, চক্রান্ত করে, অপপ্রচার করে। অথচ তারা জানে না আর্মির যে সম্মান আছে, সেন্ট্রাল ফোর্সেসের যে সম্মান আছে, বেঙ্গল kolkata পুলিশের সম্মান তার থেকে একাংশ কম নয়, বরঞ্চ বেশি।
তাদেরও পরিবার পরিজন আছে। একটা কিছু ভুল হলেই কাজ যে করে ভুল সে করে, রাইট টু মেক ব্লান্ডার্স, এটা স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন। সুতরাং নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, কাজ করতে গেলে কোথাও কোথাও আমাদেরও কি ভুল ত্রুটি হয় না? নিশ্চয়ই হয়। আমরা সেটাকে বড় করে দেখাই। কই একবারও তো বলি না বর্ষার সময় দাঁড়িয়ে আছে, ট্রাফিকগুলো ভিজছে, গলগল করে তার গা দিয়ে জল পড়ছে, গরমকালে ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছে, কই তখন তো দেখি না আমরা তাদের কাজ। আগুন লাগলে তারা গিয়ে ফায়ার ব্রিগেডটা আগে জায়গা করে দেয়, পেশেন্ট পার্টি গেলে অ্যাম্বুলেন্সকে আগে রাস্তা করে দেয়, কখনো কখনো গ্রিন যে রাস্তা করা হয়, গ্রিন করিডর, গ্রিন করিডোর করেও নিয়ে যাওয়া হয়। সেই কাজগুলোকেও মনে রাখতে হবে। সব পরিবারই একটা অ্যাসেট। আমি এখনো মনে করি আমার পুলিশ ফোর্স এই কাজটা করতে পারে, তার কারণ তার পরিবার পরিজন তাকে সাথ দেয় বলে। পুজোয় তারা বলে না চলো আমাকে নিয়ে ঠাকুর দেখতে চলো, বলে যাও তুমি ডিউটি করো, আমরা আছি দেখে নেব। এমার্জেন্সি ডিউটি, দিন নেই রাত নেই। এখন আবার নতুন কথা শুনছি রোস্টার ডিউটি, নিজের ইচ্ছে মতো কেউ কেউ রোস্টার বানিয়ে নিচ্ছেন, কিন্তু পুলিশের কিসের রোস্টার? দিন নেই রাত নেই, ঝড় নেই জল নেই, বন্যা নেই, উৎসব নেই, সব সময় মানুষের উৎসবে তারা নিজেদের নিয়োজিত করেন। আর আমার মহিলা পুলিশ ফোর্সও এখন অনেক হয়েছে। আগামী দিন আরো অনেক বেশি করে উইনার্স বাহিনী আমরা তৈরি করব। মেয়েরা আমি চাই পুলিশের কাজে অংশগ্রহণ করুক ভালো করে। দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়? ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না। আপনাদের মনে রাখতে হবে, আমি বারবার এই কথাটা অ্যালার্ট করছি। আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে। ধরুন আমার ছবি দেখবেন, আমার শরীর দেখবেন, আমার বক্তৃতা শুনবেন আমার গলায় অ্যাজ it is, কিন্তু ওটা ফেক, ওটা অরিজিনাল নয়। This is call artificial intelligence. আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে।
আর যারা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড়, তারাই আজকে এদের মদত দিয়ে চলে, যারা সাইবার ক্রাইম করে। যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন, তাদের একবারও মনে পড়ে না ধর্ষিতাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না, এতে তদন্ত ইনফ্লুয়েন্সড হতে পারে, এটা মাথা।